কিছু নাই, এটা Sound কোয়ালিটি মোটামুটি খুবই দুর্দান্ত বলা ছিল। ওই যে প্রথমে বললাম একটা কথা, যারা অল্প টাকার মধ্যে কিছু প্রোডাক্ট আছে খুবই ভালো কোয়ালিটির সার্ভিস দিতে সক্ষম হয় যখন নতুন বাজারে আসে, যেমন এই প্রোডাক্টটা খুবই ভালো সার্ভিস দিবে ইনশাআল্লাহ আপনাদেরকে এতটুকু। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নে গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
বলতে পারি।
যারা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির Sound কোয়ালিটি চাচ্ছেন, TWS চাচ্ছেন, সো আজকের এই ভিডিওটি আশা করছি তাদের খুব পছন্দ হবে এবং খুবই কাজে লাগবে। আজকে K1 মডেলের একটি TWS নিয়ে চলে আসলাম। চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো চলুন প্রথমে আগে প্রোডাক্ট আনবক্সিং করি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রোডাক্টটি চলুন অলরেডি আমরা প্রোডাক্টটি খুলে নিয়েছি। চলুন দেখি ভিতরে কি কি রয়েছে এবং প্রোডাক্টটি দেখতে কেমন আর এটার প্রাইসটা কত। হ্যাঁ চলুন প্রাইসটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা ভালো কোয়ালিটির, হ্যাঁ ভাই অল্প টাকার মধ্যে ভালো কোয়ালিটির বলা চলে। প্রথমে আমরা একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি, যেটা আমাদের কোনো প্রয়োজনে আসবে না, তারপর আমরা সাইডে রেখে দিচ্ছি। সো দেখি আমরা প্রথমে, তারপরে একটি চার্জিং কেবল, হ্যাঁ টাইপ সি সম্ভবত, হ্যাঁ টাইপ সি চার্জিং কেবল। তার কারণ এখনকার সময় এসে আমরা টাইপ বি এটাকে মেনে নিতে পারি না, কারণ আমাদের কাছে টাইপ সিটা সব থেকে সহজ মনে হয়। চলুন প্রোডাক্টটি দেখি। ওয়াও ভাই, খুবই প্রিমিয়াম একটি লুক দেওয়া হয়েছে আর জাস্ট অসাধারণ। আসলে ব্ল্যাক তো ওইভাবে দেখাইতে পারছি না, সম্পূর্ণ গ্লসি ফিনিশ, দেখলে হাতে ধরলে মনে হবে না যে এটা কম দামি একটা প্রোডাক্ট। প্রাইসটা কিন্তু ভাই খুবই কম, শুনলে আসলে অবিশ্বাস্য। চলুন দেখি একটু একটু দেখাই। যারা একটু ছোট্টর মধ্যে চাচ্ছেন, কানের মধ্যে খুবই ভালো ফিটিংস হ্যাঁ হবে। আমি একটু পরে দেখছি, না কানের মধ্যে খুবই ভালো একটি ফিটিংস হয়েছে আমার কাছে, হ্যাঁ খুব ভালো লাগছে। ফিটিংটা খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে, আমার কাছে ভালো লাগছে ফিটিংটা। এটার মধ্যে কিন্তু ব্লুটুথ 5.3 ইউজ করা হয়েছে, কানেক্টিভিটিটা মোটামুটি খুবই স্ট্রং বলা চলে। আর এটা সাউন্ডটা খুবই লাউড, হ্যাঁ এটা সাউন্ডটা আপনারা যারা শুনবেন বেসটাস এবং সাউন্ডটা মিলে খুব অসাধারণ লাগবে আপনাদের কাছে, এতটুকু বলতে পারি। প্রোডাক্টটির প্রাইস মাত্র 449 টাকা। সো 449 টাকা হলেই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই কিছু প্রোডাক্ট আছে প্রাইস যদিও কম হয়, মোটামুটি কোয়ালিটি দিকটা ভালো। এই প্রোডাক্টটি আপনারা নন স্টপ একটানা শুধুমাত্র এই বাসটা থেকেই 4 ঘন্টা মিউজিক টাইম পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে যদি 4 ঘন্টা না পান সেক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন করার ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ গ্লসি ফিনিশ, ঠিক আছে, এখানে পুরোটাই দেখতে পাচ্ছেন গ্লসি ফিনিশ, ম্যাট ফিনিশের কোনো সুযোগ নাই এখানে। আর ভিতরে শুধুমাত্র ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। আমার কাছে গ্লসিটাই খুব ভালো লাগে যে এখানে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে এবং এখানে ম্যাট ফিনিশ, এটা বেশি একটা প্রয়োজন পড়ে না ভিতরে, কিন্তু বাট বাইরের জিনিসটা খুবই সুন্দর লাগছে আমাদের কাছে।
তো কি বলবো ভাই, জাস্ট অসাধারণ, আমার কাছে ভালো লাগছে। তো 450 টাকা এর থেকে ভালো মনে হয় না দেওয়া সম্ভব। যারা সাউন্ড কোয়ালিটি অ্যাভারেজ চাচ্ছেন, লং টাইম ইউজ করতে চাচ্ছেন, 4 ঘন্টা ব্যাকআপ, আর বক্স সহ আপনারা প্রায় মিনিমাম 12 থেকে 14 ঘন্টার মধ্যে একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আর কি দরকার, এনাফ। 14 ঘন্টা নন স্টপ যদি ইউজ করতে চান, এনাফ, এর থেকে বেশি প্রয়োজন পড়ে না দেখা যাচ্ছে। আর এটা একদিন চার্জ দিলে সবাই তো আর একটা নন স্টপ 14 ঘন্টা 12 ঘন্টা ইউজ করবেন না, মিনিমাম এক সপ্তাহের মতো চলে যাবে আপনাদের মিনিমাম আর কি। আমি যতটুকু বললাম, আশা করছি এর থেকে ভালো ব্যাকআপ পাবেন এটা থেকে। এটা আমি তো হিসাব করি সবসময়, আমি বক্স থেকে হিসাব করি দুইবার, ঠিক আছে। সো দেখা যাচ্ছে অনেক সময় তিনবার চার্জ করা যায় বক্স থেকে, 3 থেকে 4বার অনেক সময় চার্জ করা যায়। এটার মধ্যে 320 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হচ্ছে কেসের মধ্যে। আর প্রত্যেকটা ড্রাইভারের মধ্যে হচ্ছে গিয়ে, প্রত্যেকটা TWS এর মধ্যে হচ্ছে গিয়ে 30 mAh করে ব্যাটারি ইউজ করা হচ্ছে। সেক্ষেত্রে আমি দুইবার বলি, কিন্তু দুইবার না তিনবার আপনারা চার্জ করতে পারবেন। 450 টাকায় প্রোডাক্টটি যথেষ্ট পরিমাণ ভালো বলা চলে এবং আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর যদি আমাদের স্বপ্নের গ্যাজেটে নিতে চান, স্বপ্নের গ্যাজেট থেকে প্রাইস পড়বে অনলি 450 টাকা। অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে প্রাইসটা অবশ্যই একটু বেশি পড়বে। আর আপনারা যদি আমাদের স্বপ্নের গ্যাজেটে অর্ডার করেন, শুধুমাত্র আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবারদের জন্য 450 টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো এটার সম্বন্ধে আসলে এক্সট্রা করে বলার কোনো কিছু নাই। এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি খুবই দুর্দান্ত বলা ছিল। ওই যে প্রথমে বললাম একটা কথা, যারা অল্প টাকার মধ্যে কিছু প্রোডাক্ট আছে খুবই ভালো কোয়ালিটির সার্ভিস দিতে সক্ষম হয় যখন নতুন বাজারে আসে, যেমন এই প্রোডাক্টটা খুবই ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ, আপনাদেরকে এতটুকু বলতে পারি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।